সমস্ত মানুষের দৃষ্টি আর্কষণ। বউয়ের কাছে স্বামীর চিঠি। বউ পত্রের প্রথমে আমার সালাম নিবে,আশা করি আল্লাহ রহমতে ভালো আছো,তুমি আমার বউ হয়েছো, তুমি অনেক দামী হয়েছো, তুমি দাওয়াত বেশী বেশী দিবে,তুমি আমার বউ হয়েছো, আমি অনেক খুশি হয়েছি। আমি আরও খুশি হব তুমি যদি দাওয়াতের কাজটা ঠিকভাবে কর, ভালবাসা বাড়বে যদি দাওয়াতের কাজটা ভালোভাবে কর, নিজে একা একা দাওয়াত দিবে এবং মানুষদেরকে দাওয়াত দিবে। আল্লাহ পাককে বিশ্বাস করার মাঝে শান্তি, বিশ্বাস আসে আল্লাহ পাকের পরিচয়ের মধ্যে, আল্লাহ পাকের পরিচয় লিয়া দাওয়াত বেশী বেশী দিলে অন্তরে নূর আসে, আর অন্তরে নূর বেশী বেশী আসলে অন্তর নূরে ভরপুর হয়ে যায়, তারপর হবে নামাজ, নূর ছাড়া নামাজ হবে না, নূর ছাড়া নামাজ নষ্ট হবে। বউ বিশ্বাস আগে নামাজ পড়ে। অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে আল্লাহকে পরে নামাজ, বিশ্বাস ছাড়া সমস্ত এবাদত নষ্ট হবে। বিশ্বাসের মাঝে নূর বউ সমস্ত ভালবাসা নূরের মধ্যে, বউ নূর কামাই কর, যত বেশী নূর কামাই করবে তত বেশী শান্তি পাবে। বউ দাওয়াত দিলে নূর আসে, যত বেশী দাওয়াত দিবে তত বেশী নূর আসবে। বউ পৃথিবীতে আসা হচ্ছে জানো? নূর কামাই করার জন্য, যে যত বেশী নূর কামাই করবে তত বেশী শান্তি হবে। আমি তোমাকে সারা জীবনের জন্য বউ হিসাবে আশা করি, যদি ঠিকভাবে দাওয়াতের কাজটা কর তাইলে আমার আশা পূরণ হবে। বউ আমি দাওয়াতের কাজটা অনেক ভালোবাসি। বউ তুমি অনেক ভালো আছো, তোমার ছেলের সফলতা আসবে। ইতি শরীফ।